সুমনদা, দেবক কথা বলছি।
হ্যাঁ বলো।
সুমনদা, এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর সেটা হলো যে কবীর সুমন আবার প্রেমে পড়েছেন এবং তার প্রেমিকার ছবি সম্বলিত একটি পোস্ট তিনি সোশ্যাল মিডিয়াতে করেছেন, যা নিয়ে খবরের দুনিয়া সরগরম। আপনার থেকে জানতে চাই সুমনদা, বিষয়টা আসলে কি?
ও আজ উনি, দেখো আমি তো অসুস্থ মানুষ না, আমি একা থাকা আমার বারণ।
হুম হুম
যেমন আমি হাঁটা চলাটাও আমার এখন নির্ভর করতে হয়।
হুম হুম
সিঁড়ি দিয়ে ওঠা নামা, ডাক্তার বলেছেন, প্রফেসর ঘোষ বলেছেন যে ওঠা নামা করতে হবে এবারে, কিন্তু সঙ্গে যেন একজন সবসময় কেউ থাকেন।
হুম হুম
তেমনি আমি যে রাস্তায় বেরিয়ে 5-6 8 পা পর কিন্তু আমি হাঁটতে পারি না একা, লাঠি থাকে, আরেকজনকে আমায় হেল্প করেন।
হ্যাঁ। হুম হুম
তেমনি আমার গাড়িতে হয়তো কোথাও যেতে হবে, ওর গাড়িতে ওঠা, গাড়ি থেকে নামা, সে তিনটে সিঁড়ি ওঠা, সব কিন্তু আমি আরেকজনের উপর নির্ভর করি।
হুম হুম হুম
এদের মধ্যে কেউ কেউ তিন চারজন যারা আমার বাড়িতে, আমার স্বজন, এরা হচ্ছেন আমার স্বজন, আমার পরিবার বলতে গেলে।
হুম হুম হুম
এদেরই একজনের নাম যেমন মৃন্ময়ী, একজনের নাম মনীষা, একজনের নাম রাকা, যিনি প্রতিটি ব্যাপারে আমার সঙ্গে থাকেন, আমার একটা কর্মসঙ্গিনী তিনি।
হুম হুম
এই যে ওয়ার্কশপ, বাংলা খেয়ালের ওপর ওয়ার্কশপ করবো 21 তারিখ থেকে, শ্রীমতী রাকা ভট্টাচার্য সারাক্ষণ আমার সঙ্গে থাকবেন।
হুম হুম
তেমনি আর একজন হলেন সৌমি বসু মল্লিক, তিনি একজন শিক্ষিকা, প্লাস ভূগোলের মানুষ।
হুম হুম
তিনি কালকে রাত্রিরে আমার সঙ্গে ছিলেন, রাত্রে থাকতে হয় একজনকে, তিনি কালকে ছিলেন।
হুম বুঝতে পেরেছি।
সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে পড়াতে যাবে, আমি উঠে পড়ে দেখলাম বাহ দিনটা ভারী সুন্দর, চল তো আমরা একটা ছবি তুলি।
হুম হুম হুম
অনেকদিন ছবি তুলিনি, তো আমরা দুজনে দাঁড়িয়ে সুন্দর করে পোজ দিয়ে ছবি তুললাম।
হুম
উনি আমার প্রেমিকা মোটেও না, আমি ওকে প্রাণ দিয়ে ভালোবাসি, প্রেমিকা হবেন কেন, কি আশ্চর্য।
হ্যাঁ।
আমি উনি আমার প্রাণের বন্ধু, ভীষণ ভালোবাসি ওকে।
হুম
হ্যাঁ, ওর মা বাবা সকলে, মানে এটা একটা বৃহত্তর পরিবারের মতো, বুঝতে পেরেছো? এবার আজকে ওকে বলেছি চলো আমরা দুজনে ছবি তুলি, কারণ আমি এরকম ছবি আগেও তুলেছি, আজকেও আরো একটা ছবি তুলেছি।
হুম হ্যাঁ।
তারপরে ওইটা দিয়ে আমি আমাদের ভ্যালেন্টাইন এটা লিখেছি।
হুম হুম
আচ্ছা, এটা যা বসন্ত রাগে একটা ছোট্ট গানের মতো তৈরি করেছি।
হুম
তার কারণ হচ্ছে আমি এই কিছুদিন হলো বসন্ত আর বাহার এই দুটি রাগ নিয়ে পড়ে আছি, এবং আমি তো বাংলা ভাষায় খেয়াল নিয়ে কাজ করে মরবো, এটাই আমার শেষ কাজ এবং সবচেয়ে জরুরি কাজ।
হুম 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 হুম
তাহলে আজ সকালে আমি গুনগুন করে বসন্ত রাগটির ওপরে দুটি বাংলা কথা দিয়ে গান গাইছিলাম।
হুম।
এটাও ওই আজকের এই পয়লা ফাল্গুনের আবাহন আর কি।
এখন এই হলো কথা, মানে সৌমি কোনো দিক দিয়েই আমার প্রেমিকা নন, আমার খুব বন্ধু, প্রাণের বন্ধু।
হুম।
এবং বন্ধু শুধু না,
আপনার কি মনে হচ্ছে সুমন ভাই মানে হুম হুম
উনি আমায় বাঁচতে সাহায্য করেন। এই যেমন সৌমি একবার স্কুল থেকে এখানে চলে এসেছেন, এই তো পাশে পাশে ঘরেই আছেন।
হুম
সন্ধ্যেবেলা আমরা হয়তো একসঙ্গে একটা সিনেমা দেখবো বা কিছু করব, তারপর উনি আমায় রাত্রিরে খাওয়াবেন, ওষুধ খাওয়াবেন, সব ওনার কাজ।
হুম হুম।
এই হলো ব্যাপার। ওকে,
সুমন, আপনার কি মনে হয় যে আপনি যেহেতু ভ্যালেন্টাইন্স ডে তে ছবি দিয়েছেন এবং যে কোনো ভালোবাসার মানুষকেই যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উইশ করা যায় বা এরকম কিছু করা যায়, এই ধারণাটা কোথাও মানে সমস্যা হয়ে গেছে বলেই কি সংবাদ মাধ্যমে এভাবে ঝাঁপিয়ে পড়লো আপনার প্রেমিকা হিসেবে ধরে নিয়ে?
না না, আমার মনে হয় সংবাদ মাধ্যমগুলি বোধহয় আমায় খুব ভালোবাসেন, তাই আমাকে এতটা প্রশ্রয় দিচ্ছেন। আর একটা কথা হচ্ছে যে মানে কোনো পারস্পরিক মেলামেশা, ধরো আমি একটা পুরুষ এবং আমি সমকামী নই, আমার মহিলাদের খুব ভালো লাগে, মানে কোনো মহিলার সঙ্গে আমার একটা সম্পর্ক তো হতেই পারে, সেটা তো বিচিত্র কিছু না, বেআইনিও তো না, তাই না?
হুম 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 না।
কাজেই এরকম হতেই পারে, এবং সেটা লোকে হয়তো জানেনও যে আমি খুব খোলামেলা কথাও বলি এ ব্যাপারে।
হুম হুম হুম
বয়স হয়ে গেলেও আমি খোলামেলা কথা বলি, অনেকের জন্য আমায় খুব অপছন্দ করেন, কিন্তু বেশিরভাগ লোক আমি দেখেছি পছন্দই করেন।
হুম
একবার যেমন বলি, একবার এক বিশিষ্ট মানুষের কন্যা, বিশিষ্ট মানুষ, আমি তার বেশি কিছু বলছি না, মানুষ, বিশিষ্ট কবির কন্যা, কবি সাহিত্যিক পণ্ডিত, বহুদিন আগে গত হয়েছেন, তার কন্যার কন্যা বোধ হয়।
হুম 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 আচ্ছা।
আচ্ছা, আমি এই জায়গাটা একটু ভুলে গেছি, একটা এক্সিবিশনে আমি গিয়েছিলাম,
হুম
উনি হঠাৎ, কয়েক বছর হয়ে গেল, উনি হঠাৎ এই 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 সব এখানে সুমন এসছে, সুমন সুমন।
হুম
আমি তাকিয়ে দেখলাম কি ভালো করে চিনি না, তা দেখি আরো দু তিনজন মহিলা এসে গেলেন, আমার আশেপাশে দাঁড়িয়ে ওরা বললেন খুব ভালো লাগছে আপনাকে দেখে, জানেন।
হুম
আমি বললাম যে কিছু মনে করেন, ও আচ্ছা, নিজেদের নাম বললেন, যেটা আমি এখানে বলছি না, নাম বললেন যে আমরা এক্সিবিশন দেখতে এসেছি, আপনাকে দেখে না আমাদের খুব ভালো লাগলো।
হুম হুম
আমি বলছি কি ব্যাপার বলুন তো?
হুম
বললেন আপনি কদিন আগে একটা সাক্ষাৎকারে বলেছেন সুমন যে আমি কোনোদিন কোনো মহিলাকে সত্যি কথা বলিনি, এইটা আপনিই বলতে পারেন, আপনাকে না আমরা ভালোবাসি সবাই।
হুম
ওরা ঘিরে দাঁড়িয়ে, এত মিষ্টি কলকাতাতেই সম্ভব, বুঝলে দেব, কয়েকজন ঘিরে দাঁড়িয়ে বলে জোনা 4-5, আমরা আপনাকে ভালোবাসি, জানেন, দারুণ তো এটা।
হুম হুম হুম
আমি সত্যি কাউকে সত্যি কথা বলিনি, খেপেছেন কেন বলতে যাবো, তাই না? এই এখন আমি এরকম একটা লোক বলে এভাবে কথা বলি বলে খানিকটা বলতে পারো যে অকুতোভয়ে মানুষের সঙ্গে মিশি বলে হয়তো কারুর কারুর মনের একটা ইচ্ছাও জাগে যে বুড়ো বুড়ো কি তবে শেষ পেশ আবার প্রেমে পড়লো, এটা তো হতেও পারে।
হুম হুম
আর আজকে তো একটা খুব সেই রকমই দিন, অসপিশিয়াস দিন একটা না, পয়লা ফাল্গুন।
হুম। না, আপনি এখনো যে মানুষটা সুমনদা লিখতে পারে, আমি আগের সমস্ত মানে খুব আগের গানগুলো ছেড়ে দিয়ে বলছি, যে মানুষের কলম থেকে বেরোয়, যতদিন তুমি জননী হয়েছো ততদিন আমি পিতা, তা এরকম আপনার মনে হয় না যে আপনার প্রেমে পড়ে যাওয়াটা এখনো খুব স্বাভাবিক?
<laughs> দেবক, তুমি আমায় ভালোবাসো আমি জানি, এবং আমিও তোমায় খুব ভালোবাসি এবং সম্মান করি। খুব কম সাংবাদিককে আমি সম্মান করি, তোমায় আমি সম্মান করি না।
ধন্যবাদ। অনেক।
আমি কথাটা হচ্ছে দেবক, না না আসলে কি জানো তো, মানে আমার অবাক লাগে, হ্যাঁ দু একজন যে প্রেমে পড়েন না তা না, কিন্তু সেই প্রেমেরও তো রকম ফের হয়ে গেছে।
হুম, হুম,
এটা নিয়ে খুব সুন্দর সভ্য সমাজের মতন কাজ করতে পারি আমরা।
হুম,
আমি যেমন তোমার একটা কথা বলি, এটা খুব ভালো হয়, তুমি এটা প্রচার হবে তো এই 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 উক্তির কথা, যেমন ধরো ভ্যালেন্টাইন ডে, এটাতে আমার কোনো আপত্তি নেই।
হুম। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। হুম,
আমি প্রথম আমেরিকায় এটা দেখেছিলাম, যখন আমেরিকায় চাকরি করতে গেলাম, আমার 30 বছর বয়স, ভয়েস অফ আমেরিকায়, তখন আমাদের একজন প্রডিউসার ছিলেন, আমেরিকান প্রডিউসার, একটি মেয়ে, আমার চেয়ে বছর পাঁচেকের ছোট, আমার 30, ওর 25 মতো, 24-25।
হুম, হ্যাঁ, হুম, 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 হুম,
এই ভ্যালেন্টাইন ডেতে দেখি আমার টেবিলের ওপরে একটা কাগজ, সুন্দর কাগজ, রঙিন, তাতে একটা হার্টের ছবি আঁকা, হৃদয়, এবং তলায় একটা সুন্দরভাবে লেখা বি মাই ভ্যালেন্টাইন, এবং ওর নাম লেখা, লাভ হলো ওই মেয়েটি।
হুম, হুম, হুম,
এখন আমি প্রথমে এটা আমাকে কেউ বললেন বি মাই ভ্যালেন্টাইন, উনি কিন্তু আমার প্রেমিকা নন।
হুম, হুম,
আচ্ছা, তেমনি আমাদের একতলায়, অফিসের একতলায় ছিল একটা ছোট্ট ক্যাফেটেরিয়া, সেখানে এক প্যাকেট বিস্কুট কিনতে গেছি, দেখি তার যিনি বিক্রি করছেন তার সঙ্গে আমার দিব্যি পরিচয় আছে, মোটেও আমার প্রেমিকা নন।
হুম,
তিনি বাইরে বেরিয়ে এসে আমার গলা জড়িয়ে ধরে এ গালে একটা চুমু, ও গালে একটা চুমু খেয়ে বললেন বি মাই ভ্যালেন্টাইন।
হুম, হুম,
এখন এটা আমি প্রথম শুনলাম জীবনে।
হুম,
অর্থাৎ আমরা তো সেইভাবে দেখতে গেলে কি মানে অ্যাক্রেডিটেড প্রেমিক প্রেমিকা নই, কিন্তু ভালোবাসার জায়গা থেকে এটা করছেন।
হ্যাঁ,
আমার নিজের দেবক মনে হয় এই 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 প্রবণতাটাকে, এই স্বভাবটাকে সুন্দরভাবে রক্ষা করতে পারি আমরা বাংলা ভাষীরা, যারা রাধা কৃষ্ণর সঙ্গে পরিচিত।
হুম, হুম।
রাসলীলা হওয়া উচিত আমাদের ভালোবাসার দিন।
হুম, হুম,
রাস, এটা একটা অসম্ভব সুন্দর ব্যাপার হবে।
হুম,
এবং আমি একবারও বলছি না যে ভ্যালেন্টাইন ডেটা বিদেশি, অতএব সেটা
হুম, হুম, হুম,
ত্যাগ করা দরকার। না না, আমি সব ওইভাবে দেখি না পৃথিবীকে, একেবারেই না।
হুম, হুম,
কেউ কেউ বলেন ভালোবাসার দিন আবার আলাদা কেন?
হুম,
তাহলে তো আলাদা হয় তো কিছু কিছু দিন, কিছু কিছু দিন তো হয়।
হুম। মানে এই ঘৃণা বিদ্বেষের মধ্যে যে কারণেই হোক কয়েকবার ভালোবাসার কথা উচ্চারিত হচ্ছে, এটাই কি কম কথা?
তাই তো, তাই তো, খুব ভালো বলেছো এটা। এবং রাসলীলা, বুঝলে, আমি তোমায় বলছি যে এর কোনো তুলনা নেই।
হুম,
রাসলীলাটাকে কেন যে আমরা এটা করছি না, দেখো না গো তোমরা সকলে মিলে বেরিয়ে, এটা একটা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ জায়গা, রাধা কৃষ্ণ সকলের।
হুম,
ধরো এই যে চাঁদ কাজী, যিনি 16th সেঞ্চুরিতে আলাউদ্দিন হুসেন শাহের আমলে তিনি ছিলেন কৃষ্ণনগরের শাসক, মানে যাকে বলে ডিএম, কৃষ্ণনগরের ডিএম উনি।
হুম, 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 হুম,
তা উনি তো গান লিখতেন।
হুম,
ওর একটা বিখ্যাত গানে আমি যেমন সুর দিয়েছি যে বাঁশি বাজাতে, বাঁশি বাজানো জানো না, অসময়ে বাজাও বাঁশি প্রান্ত মানে না, আমি যখন বৈশা থাকি গুরুজনার মাঝে, নাম ধইরা বাজাও বাঁশি, আমি ময়ূরী লাজে বাঁশি বাজানো জানো না।
হুম, হুম, আহ,
এসে সুন্দর কিছু হতে পারে। এটা কে লিখছেন? একজন তথাকথিত বাঙালি মুসলমান, তিনি লিখছেন এই গানটা।
হুম, হুম,
কাজে এই গানটা সকলের, এই রাসলীলা সকলের হতে হবে, এমনিতেই সকলের।
হুম।
এইটাকে আমরা একটু সেলিব্রেট করতে পারি। আমি জানি না, আমার এটা মত,
শোন, একটা কথা একটু আপনাকে বলি, সেটা হচ্ছে যে আপনি আপনার সঙ্গে কথা বললে, যখনই কথা বলি তখন এরকম হয়, একটা একটা ভিন্ন অন্য স্তরে চলে যায়। আপনি এক্ষুনি যেরকম বলে রাসলীলা বা ইত্যাদি। আমি সুমন আপনাকে যেটা বলি সেটা একটু সাংবাদিক সুলভ বদমাইশি আছে আমার এই প্রশ্নটার মধ্যে। সেটা হচ্ছে আপনার গানের কলি ধার করে বলছি, আপনি তো প্রবীণ প্রেমিক, আপনার মাথায় হিসেব আছে সুমন আপনি কতগুলো প্রেম করেছেন বা প্রেমে পড়েছেন?
এটা বলা মুশকিল। আমি মোটামুটি আমার ধারণা
হুম,
মানে বার চারেক প্রেমে পড়েছি।
মাত্র?
হ্যাঁ, প্রেমে পড়েছি, সম্পর্ক হয়েছে কিন্তু অনেক বেশি।
আচ্ছা। হুম, সেগুলো কি অপ্রেম?
না, সবসময় প্রেম কেন হবে?
না, আমি বলছি অপ্রেম কি বলা যায় সেটাকে?
না, ভালোবাসাটা থাকে, ভালোবাসা, সম্মান, সবচেয়ে বড় তো সম্মান,
অপ্রেম। আচ্ছা। হুম,
পারস্পরিক সম্মান।
হুম,
হ্যাঁ, পারস্পরিক সম্মানটা।
হুম।
এখন
একদম লাস্ট প্রশ্ন। হ্যাঁ, সরি, আপনি বলতে যাচ্ছিলেন, বলতে, সরি।
কাজেই এই যে এতবার প্রেমে পড়েছি, এই সব প্রেম থেকে কিন্তু বিবাহ হয়নি।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর 4টে প্রেমে আমি হাফসোল খেয়ে গেছি, মানে সম্পূর্ণভাবে পর্যদুস্ত, বুঝলে?
হুম, হুম,
তা কি আর ওই যে আমার একটা গানে আছে না যে বোকা বনে যাই বারবার তবু বলি পায়ে পড়ি তোর প্রেমের গানটা বাজা। যতবার প্রেমে পড়েছি ততবার বোকা বনে গেছি কিন্তু, বুঝলে ভাই? কেন মেয়েরা আমার চেয়ে অনেক বেশি বুদ্ধি ধরে।
একটা কথা আপনাকে এখানে বলতে হচ্ছে, আপনি বললেন আমরা সমস্ত গান যদি আমরা স্মরণে রাখি, একটা মাত্র গান ছাড়া এক্ষুনি আমার যা মনে পড়ছে, প্রেম ভাঙার যন্ত্রণা নিয়ে তোমারই পথে, মানে ওই সেই পুরোনো একদম কথা বলছি, হ্যাঁ, যন্ত্রণাকে নিয়ে কান্না চেপে ঘুরেছিলাম তোমারই পথ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম প্রেম ভেঙে যাওয়ার যন্ত্রণাকে, হ্যাঁ।
এইটা ছাড়া আর কি আপনার ব্রেকআপ, আমি ব্রেকআপ শব্দটাই বলছি, আপনার যত প্রেমের গান আছে ব্রেকআপের বেদনার কি গান সংখ্যায় অনেক কম বা নেই?
না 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 না, আছে, হ্যাঁ সংখ্যায় কম, তার কারণ আমি তো সেলিব্রেট করছি প্রেমকে, প্রেমের মধ্যেই তো ব্যথা তো আছে। যেমন ধরো তুমি ছিলে হাফিজের প্রথম প্রেমিকা, এই গানটা আমি, এটা খুব ইম্পর্টেন্ট গান, অনেকেই জানেন। দেখো দেবক, আমি আধুনিক গান রচনা করেছি ৩,৫০০ অন্তত, সবকটা ভীষণ উচ্চ দরের নয়, সে রবীন্দ্রনাথেরও নয়, সবকটাই সমান, এটা হতে পারে না।
না, সেই হতে পারে, হ্যাঁ।
আমরা যারা অনেক গান করি, যেমন কাজী নজরুল ইসলাম, তাদের কিছু গান কিন্তু একটু জোলো হয়, একটু বুঝতে পেরেছো, একটু রংচটা হয়।
হ্যাঁ, না, সব গান অমর হয় না।
কিন্তু হ্যাঁ, এবারে এই যে গানটা, যে তুমি ছিলে হাফিজের প্রথম প্রেমিকা, তুমি ছিলে পুরুষের বুদ্ধি হারানো, কাব্য সংকলন বৃথা চয়নিকা, কবিতা অসার কত তুমিই তো জানো।
হ্যাঁ
শেষ স্তবকটা হচ্ছে তুমি জানো এই গান ছোঁয়নি তোমায়, বৃথাই আমার সুর আমার লেখনী, দেখাতে পারিনি আমি কোনো উপমায়, যে আমি কে তুমি তার সময় দেখনি। আমার মনে হয় না এর চেয়ে বেশি, এর চেয়ে ভালো। দেখো নিতা, আমার সবাই খিস্তি খাস্তা করে, কিন্তু আমি মরে যাবার পর আমি জানি কেউ কেউ স্মরণ করবে, কারণ আমাকে ছাড়া বাঙাল শিক্ষিত বাংলা বাঁচতে পারবে না, সম্ভব না। আধুনিক সমকালীন শিক্ষিত বাংলা আমাকে ছাড়া বাঁচতে পারবে না, সম্ভব না। কিন্তু এই যে এই গানটাই তো সেই বিচ্ছেদের গান, বা বলতে পারো হেরে যাওয়ার গান। এখন ওই বোকা বনে গেছি সেদিনও, বুঝলে, কিছু কাল আগেও মানে হঠাৎ বোকা বনে গেলাম, ধপাস করে পড়ে গেলাম, বুঝতে পেরেছো তো? এটা ছাড়া আমি কি হব? তবে এইটুকু আমি আবার বলছি, সকলে নিশ্চিন্ত থাকুন, সৌমি বসু মল্লিক এই এক্ষুনি এই তো আমার এইখানেই বসে আছেন, আমি যে কথা বলছি উনি শুনছেন বা শুনছেন না, হ্যাঁ, উনি আমার বিশিষ্ট বন্ধু, ভীষণ আদরের, ভীষণ ভালোবাসার এক বন্ধু, এবং নানান ব্যাপারে আমাকে সাহায্য করেন, আমাকে বাঁচতে সাহায্য করেন। এরা তিন চারজন মিলে আমায় বাঁচিয়ে রেখেছেন কিন্তু।
আমায় ঠিক সময় খাওয়ানো, আমার জন্য রাত্রিরে থাকা, দরকার হলে রাত্রি জাগা, ডাক্তারের কাছে যাওয়া, হাসপাতালে যাওয়া, এসব কিন্তু এরাই করেন। তাদেরই একজন হলেন সৌমি।
অনেক ধন্যবাদ সুমনদা, আপনাকে এবং সৌমিকেও অনেক অভিনন্দন আজকের ভালোবাসার দিনের, বন্ধুত্বের দিনে, সম্পর্কের দিনে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, তোমরাও, তুমিও ভালো থেকো।
ভালো থাকুন সুমনদা, অনেক আগে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।